হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই ভিডিও টেনে দেখবেন না, সবাই ভিডিও বেশি বেশি শেয়ার করবেন। আপনার শেয়ারের কারণে আমার কাজের সংগ্রহ হতে পারে, সেখান থেকে কাজ আমি পেতে পারি। আসলে ফেসবুক থেকে বড় কন্টেন্ট ক্রিয়েটর ভাইরাল হওয়ার নেশা নেই। ফেসবুকে কাজ শখের বসে ভিডিও দেওয়া হয় এবং যেগুলো কাজ করি এগুলো দেওয়ার চেষ্টা করি। আপনারা ভিডিও দেখেন, অনেক ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো এটা কিন্তু ছিল পুরাতন একটি ফ্রেম, হয়তো আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে দুইটা বাঁশের ফাঁকে আরেকটি করে রোয়া মারা আছে, সেটা হচ্ছে কাঠের রোয়া। তো কাঠের রোয়াটা এমনভাবে সেট করা ছিল, সেই সেট করা রোয়াটা একদম বাঁকা হয়ে মানে টিনের জোড়া দিয়ে পানি পড়তো। এই সময় আমাকে ভাই বললেন যে ভাই আমার এই অবস্থা, কি করা যায়? তো আমি বললাম যে ভাই বাঁশ কিনেন, আমি ফ্রেমটাকে টনটনে করে দিব। তো দেখতে পারতেছেন আপনারা প্রত্যেকটা রোয়ার ফাঁকে ফাঁকে আরেকটি করে বাঁশ মেরেছি। মারার পরে রোয়াটা এমন শক্ত ফ্রেম হয়েছে, আমি ফ্রেমের উপর দিয়ে চড়ে দৌড়ে বেড়াচ্ছি, তারপরেও ফ্রেম দুলছে না। তো আপনারা যারা এভাবে পুরাতন ফ্রেমকে রিপেয়ারিং করবেন, অবশ্যই আপনারা বুঝে শুনে পারলে প্রত্যেকটা ফাঁকে ফাঁকে একটা করে বাঁশের রোয়া ঢোকাবেন, কেননা তালের কাঠ ভাঁজ ধরতে পারে, বাঁশ কিন্তু ধরবে না। হয়তো আপনারা ফ্রেমটা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমার কিন্তু ফ্রেম কমপ্লিট। আপনারা হয়তো বিশ্বাস করবেন কিনা জানি না, আলহামদুলিল্লাহ আমি এই বারান্দাটা দেখতে পারতেছেন আপনারা, আমি একদিনে কাজটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কাজটা আমার একদিনে হয়ে গেছে। আমি প্রায় এখান থেকে অনেক টাকা ইনকাম করেছি। তো কাজটাকে আমি এই জন্যেই বলি, সবাইকে বিশেষ করে বলার চেষ্টা করি যে আপনি যেটা জানেন সেটার উপরেই আপনি লেগে পড়ুন, তাহলে আপনি সফল হবেন এবং কি সেখান থেকে আপনি কিছু করে খেতে পারবেন। আসলে ভাই আমার যদি টিন মিস্ত্রি কাজ করি আমি, আর আমাকে যদি আপনি রাজমিস্ত্রি কাজে লাগায় দেন, আসলে কি সে কাজটি আমি পারবো? কখনোই পারবো না, যদি সেই কাজের আমার জানা না থাকে, সে কাজে আমি যদি অভিজ্ঞ না হই। তো আমি টিন মিস্ত্রি, আমাকে টিন মিস্ত্রিই কাজ করতে হবে। এই জন্য আমি সবসময় আপনাদের বলি, আল্লাহর উপরে ভরসা রেখে নিয়মিতভাবে কাজ করবেন, আর যে কাজে আপনি দক্ষ সে কাজটা করবেন। দেখেন টিনগুলো সেট করা হয়ে গেছে, তো এমন সুন্দর লাগতেছে, টিনগুলো কোনো জায়গায় টান ঢিল নাই, একদম সুন্দর টনটনা হয়ে আছে। মোর বোঝা যাইতেছে না যে এখানে ভাঁজ ছিল, এখানে আর ভাঁজ ছিল এই জিনিসটা বোঝা যাইতেছে না। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। তো ভিডিও নিয়মিত পেতে অবশ্যই পেজটাকে ফলো দিবেন। ফেসবুক ইউটিউব থেকে দেখে থাকলে পেজটাকে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ঠিকই। ওই করে।
পারেনি তো। ইয়া যেটা কাঠ লিখছে তো ওই ভাঁজটা কেমন করে পড়ে গেছে, ওটা আর তুলতে পারেনি, টনটনা করে পারেনি মুক্ততা।